গুড মর্নিং বন্ধুরা, আমরা আবারও চলে আসছি তোমাদের সঙ্গে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমরা কোথায় যাচ্ছি তোমরা গেস্ট করো। তো আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম সবাই মিলে মার আজ আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো আমার ভাই বোন মা বাবু সবাই সঙ্গে সবাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা এসে পৌঁছে গেলাম আমাদের যা যেখানে আসার কথা ছিল আমাদের ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে। তো বন্ধুরা, আজ আমার বাবা একটা অটো গাড়ি কিনেছে, ওটা যাত্রা করাবো। আর আমার ছেলের মানসী আছে, ওটা দেওয়ার জন্য আমরা মার বাড়িতে চলে আসলাম। তো দেখো মার বাড়ির ভিউটা কত সুন্দর। তো বন্ধুরা, মার বাড়িতে কার না ভালো লাগে এসে ঘুরতে। তো দেখো বন্ধুরা, আমার ভাই বোন সবাই মিলে, সবাই যারা যারা আছে আমাদের সঙ্গে সবাই মিলে ভোগ কিনেছে। এখন আমরা একে একে ভোগ দিতে চলে যাব। তা আমার ছেলে খুব ভয় পাচ্ছে যে ও পাঠা ছাগল একটা ছাড়বে ওর মানসী। তো বন্ধুরা, পরিবারের সবাইকে নিয়ে বেড়াতে যাওয়া, যেখানেই যাওয়া খুবই কিন্তু একটা মজার বিষয়। তো দেখো আমার ভাই, আমার বোন, আমার জেঠিমণি, আমার ছোট বোন, আমার দিদিমা, আমার দাদু, আমার হাজব্যান্ড, আমার ছোট বোনের হাজব্যান্ড, সবাই মিলে আমরা অনেকদিন পরে আজকে মার বাড়িতে এসেছি। এটা আমার বোনের শাশুড়ি মা। তো দেখো বন্ধুরা, সবাই মিলে আমরা মার কাছে যাচ্ছি ভোগ নিবেদন করতে। তো আজ ভেবেছিলাম আমরা ভুবনেশ্বর মন্দিরে একটু যাবো ঘুরতে, কিন্তু সময়ের অভাবে যাওয়া হয়নি। আর বন্ধুরা, প্রচন্ড রৌদ্র ছিল, সেই কারণে একদম আর ভালো লাগছিল না। তো দেখো সাধু বাবাটা কি সুন্দর পায়রাগুলিদের নিয়ে দানা দিচ্ছে, আর পায়রাগুলি কি সুন্দর দানা খাচ্ছে। কত কিছু দেখা যায় মার বাড়িতে আসলে, ঠাকুরের কি কৃপা। আমিও কবুতরগুলিকে দানা খাওয়াচ্ছি। তো আমরা মাকে ভোগ দিয়ে এখন একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আর ভোগের এখানে এত লাইন ছিল যে ভিডিও করার সুযোগই পেলাম না। তো দেখো বন্ধুরা, সবাই মিলে যার যেরকম ভাবে ঘুরতে বেরিয়ে পড়েছে, কেউ ছবি তুলছে, কেউ ঠাকুরকে উম মন্দির ঘুরছে, যার যেরকম ভাবে সবাই অনেক মানুষ এসেছে তো তাই। তো এখন আমি আমি একটা বানা বেঁধেছি।
Mama cameraman.
আর দেখো পাটা ছাগলগুলিকে এখন আমার ছেলের হাতে ছাড়া হবে। তো ঠাকুর এখানে নিয়ে গিয়েছি। তো বন্ধুরা, আমার বউ যখন হয়েছিল আমার বাবা মানুষে বলেছিল যে ওর নামে একটা ছাগল ছাড়বে। তো সবার মানুষগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাব পুকুর ঘাটে। পুকুর ঘাটে গিয়ে একটু মাছকে একটু খাবার দেবো, কচ্ছপগুলিকে একটু খাবার টাবার দিয়ে তারপর ঘুরে তারপর খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বেরিয়ে পড়বো। তো এখন সবাই মিলে আমরা চলে আসলাম নিচে। দেখো বন্ধুরা, ওদিকে মার বাড়িতে কিন্তু বড় বড় কচ্ছপ দেখা যায়। দেখো কত বড় বড় রাজহাঁস। তো আমরা মাছকে খাবার দিয়ে এসে নিজেরা ফুচকা খেয়ে নিচ্ছি। আর ওখানের ফুচকাগুলি খুব ঝাল ছিল, খেতে ভালোই লাগছিল। তো ফুচকা খাওয়ার পর আমার দিদিমা আমাদেরকে ফুচকা খাইয়ে দিয়েছে, আমার ছেলেরাও খেয়েছে, সবাই মিলে খেয়েছে। তো বন্ধুরা, আমরা ফুচকা খেতে খেতে ওইদিকে অটো গাড়িটা যাত্রা করে নিয়েছে, তোমাদের দেখাতে পারলাম না, তো দেখালাম। দেখো আমার বাবা নতুন অটোটা কিনেছে। তো এখন আমরা মার বাড়িতে ভোগ খাবো, ভোগ প্রসাদ খাবো। সবসময় মাছ মাংস খাই, আজ আমরা ভোগ খাবো বলে সবাই মিলে চলে আসলাম। তো খাবারের মধ্যে ছিল ডাল, আলু ভাজা, নিরামিষ সবজি, সয়াবিন আলু পেঁপের ডাল, পায়েস। তো খাওয়া দাওয়া শেষ, এখন ঘুরে ঘুরে নিচ্ছি একটু মায়ের মন্দিরটা, একটু ছবি টবি তুলে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা, আজ মার বাড়িতে এসে ভালোই লেগেছে, সবসময় ভালোই লাগে। আর পরিবারকে সবাইকে নিয়ে সঙ্গে আসলে কার না ভালো লাগে, তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার বন্ধুরা।